আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আমি আছি এখন চরভদ্রাসন বাজার, যেখানে আসলে ছাগলের হাট মিলে ওইখানে আছি, ছাগল হাটে আছি এখন। এখানে হচ্ছে গাছের নিচে ছাগলের হাটটা মূলত মিলে ছায়া জায়গায়। এখানে হচ্ছে স্থানীয় এলাকার মানুষ এবং দূর দূরান্ত থেকে মানুষ এসে ছাগল ক্রয় করে, পাশাপাশি হচ্ছে বিক্রি করে। তো আজকে হচ্ছে এই হাটে কি কি ছাগল উঠছে, পাশাপাশি ভেড়া উঠছে, এই বিষয়গুলো জানবো এবং পাশাপাশি দাম দর জানবো এবং ক্রয় বিক্রয় সবকিছু তুলে ধরা হবে ইনশাল্লাহ। এইখানে হচ্ছে দুইটা বড় ধরনের ছাগল আছে দেখতেছি, খাসি ছাগল।
হ্যাঁ, বিশাল বড় ছাগল।
ভাই আপনার নাকি এই দুইটা ছাগল? কত দাম চাচ্ছেন?
বেলা ছিল না 45,000।
45,000 না? তার দাম তো অনেক কমই চাচ্ছেন।
দাম অনেক কমই ভাই, করুম কি বাদুর মাছ বাজার।
আচ্ছা আচ্ছা, ভাদ্র মাসে গরু ছাগলের দাম কম হয় একটু। হ্যাঁ, আপনার বাড়ির পোষা ছাগল না কিনছেন?
না ভাই, আমার কিনা ছাগল।
ব্যবসায়ী। আচ্ছা আচ্ছা, আপনার নাম?
মোহাম্মদ শাহিন হোসেন।
মোহাম্মদ শাহিন হোসেন। দাম হচ্ছে আপনার ছাগল দুইটা?
দাম হয় না এখনো,
হয় নাই এখনো, কেবলমাত্র আসলেন, এখন তো হাট মিলতেছে। চরভদ্রাসন বাজারের মধ্যে হচ্ছে এটাই তো সব থেকে বড় হাট না? এই থানার মধ্যে এটাই বড় হাট। আর চরভদ্রাসন থানার মধ্যে হচ্ছে এটা হচ্ছে সব থেকে বড় ছাগলের হাট। পাশাপাশি এখানে একটা গরুর হাট রয়েছে। স্থানীয় এলাকার মানুষ বেশি এই হাটে। এখানে আসলে স্থানীয় এলাকার মানুষজনই রয়েছে বেশি। চরভদ্রাসন এটা হচ্ছে ছাগলের হাট। এই যে একটা বকরি দেখতে পাচ্ছি এখানে, বড় ধরনের মেনা জাতের বকরি, শিং আছে ছোট ছোট একবারে।
বিশাল বকরি,
কত দাম চাইছেন ভাই ছাগলের? 20,000 টাকা। এটা কি আপনার বাজা বকরি নাকি এমনি বাচ্চা দেয়? বাচ্চা দেয় না? আচ্ছা, 20,000 টাকা দাম চাচ্ছে। আপনারা এই স্থানীয় এলাকার?
এলাকা।
স্থানীয় এলাকার। আপনার নাম?
কামরুল হাসান।
কামরুল হাসান। আপনারই ছাগলটা মূলত। কামরুল হাসান ভাইয়ের সাথে কথা বললাম।
টিচার, মাস্টার
কামরুল হাসান কোন কোন কলেজের মাস্টার আপনি?
স্কুলে।
কোন কলেজ না, আমি ৭১ নং পশ্চিম জোরপেটাঙ্গি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের টিচার।
৭১ নং।
পশ্চিম জোরপেটাঙ্গি সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আচ্ছা আচ্ছা, এই স্থানীয় এলাকার।
হ্যাঁ।
জি
আচ্ছা, ভালো থাকবেন স্যার। হ্যাঁ, তাহলে তো আপনি একজন শিক্ষক, শিক্ষকরা হচ্ছে সমাজের সম্মানীয় ব্যক্তি। আমার জায়গা থেকে আমি সর্বোচ্চ সম্মান দেওয়ার চেষ্টা করলাম। ভালো থাকবেন। হ্যাঁ, আজকে হচ্ছে আপনাদের হাটের একটা ভিডিও নিতেছি।
জি জি ভাই, এটাই টিভির সাইডে আমরা দেখতে পাই।
অবশ্যই। এইখানে হচ্ছে প্রচুর পরিমাণে ছাগল উঠছে। চরভদ্রাসন হচ্ছে এটা হচ্ছে থানার হচ্ছে প্রধান যে হাট, ছাগলের হাট, এটাই হচ্ছে হাট। এখানে হিউজ পরিমাণে ছাগল উঠছে বর্তমানে দেখতেছি, মানে কেবলমাত্র হাটটা আর কি মিললো। এ ভাই, ছাগলের এই বাচ্চা এই দুইটা দাম কত চাচ্ছেন? 8,500। 18,500। কোন জাতের এগুলা?
ক্রোজ জাতে না? এগুলা বাচ্চা দেয় কয়টা করে? এর মা বাচ্চা দিছে কয়টা করে? দুইটা তিনটা এরকম। হ্যাঁ, আচ্ছা, আপনার ব্যাপারী না গৃহস্থ? ব্যাপারী। এই স্থানীয় এলাকায় বাসা আপনাদের? হাটকেষ্টপুরের ব্যাপারী না? আপনার নাম? রবিউল ব্যাপারী। ভালো থাকবেন ভাই। হ্যাঁ, এখানে এই যে ছাগলগুলা নিয়ে আসছে গ্রামের মানুষ, আসলে এইখানকার স্থানীয় এলাকার মানুষজন হলো বেশি। চাচা ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালোই।
ছাগল কয়টা আনছেন?
এখন 5টা,
পাঁচটা আনছেন। কয়টা বিক্রি করছেন?
দুইটা বেশি গেছে,
দুইটা বিক্রি করছেন। আর এই যে তিনটা, এই দুইটা বিক্রি করার আছে না বাকি?
দুইটা।
কত চাচ্ছেন দাম ওই যে এটার বড়টার?
এটা 15,000।
15,000। খাসি না? আপনার দাম হইতেছে ওইটা এখন কেমন দাম হইতেছে?
দাম হইতেছে 11-12।
11-12 হাজার। আপনার নাম কি?
আমার দিলে অসুবিধা।
দেলোয়ার শিকদার। আপনি ব্যাপারী না গৃহস্থ? ব্যাপারী না? ছাগল কিনে আবার বিক্রি করেন। আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, এইটা হচ্ছে মূলত চরভদ্রাসন বাজার। এখানে প্রচুর পরিমাণে ছাগল উঠছে। এই যে একজন ভাইয়ের একটা খাসি আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই হচ্ছে ছাগল কয়টা আনছিলেন? দুইটা বিক্রি হয়েছে, একটা বিক্রি হয় না একটাও?
আরে লোক বেচা কিনাই সরস, বেচা কিনাই সরস।
ও আচ্ছা আচ্ছা। ছাগলের দাম কত চাচ্ছেন ভাই? 20,000 টাকা। এটা হচ্ছে খাসি ছাগল। হ্যাঁ, আচ্ছা, আপনার নাম?
খাসি খাসি পাঠানো কামাল ব্যাপারী।
কামাল ব্যাপারী। আপনি হচ্ছে বাসা এই এলাকায়?
হ্যাঁ, হাজিগঞ্জ।
হাজীগঞ্জ। হাজীগঞ্জের কামাল ব্যাপারীর সাথে কথা বললাম, উনি আসলে ছাগলের বিজনেস করেন। আপনারা কি অন্য অন্য হাটে যান? আফজাল মন্ডলের হাটে যান?
আমরা জয়পাড়া বেশি।
আফজাল মন্ডলের হাটে যান,
আপনার হাট আমি করি সারা বছরই।
এই জন্য আপনার চেনা চেনা লাগতেছে আমার কাছে। ভালো থাকবেন ভাই। হ্যাঁ? ভালো আছেন কাকা?
হ্যাঁ কাকা আছে ভালোই।
এই ছাগল কয়টা আনছেন? একটাই?
8টা আনছিলাম,
আটটা আনছিলেন, কয়টা বিক্রি করছেন?
তিনটা আছে।
পাঁচটা ছাইড়ে দিছেন, ঝাইড়ে দিছেন। আপনি ব্যবসায়ী না গৃহস্থ?
ব্যবসায়
ব্যবসায়ী। আপনার বাসা কোথায়?
ফরিদপুর
ফরিদপুর কোন জায়গা?
ভাটপাড়া গ্রাম, বাখুন্ডা।
ভাটপাড়া, বাখুন্ডা ভাটপাড়া গ্রাম। মূলত ছাগল আপনারা বিভিন্ন হাটে থেকে কিনেন, গ্রামে থেকে কিনেন, গ্রামে থেকে কিনে হাটে বিক্রি করেন না?
না আগে আমরা গ্রাম।
আচ্ছা, এই ব্যবসা করে মোটামুটি ভালো আছেন?
হ্যাঁ আছি ভালোই মোটামুটি।
যাক আলহামদুলিল্লাহ। আপনার নাম?
আমিন খা।
আমিন খা ব্যাপারী। ওনার বাসা হচ্ছে বাখুন্ডার ওইদিকে। হ্যাঁ? এটার কত দাম চাচ্ছেন?
14।
14,000 টাকা দাম চাচ্ছেন। দাম হইতেছে কেমন দাম হচ্ছে?
হয় 13।
13। ছাড়তেছেন না? না? আচ্ছা আচ্ছা, 14,000 দাম চাইছে, 13,000 দাম হইতেছে, ছাড়তেছে না। তাই তো ছাইড়ে দেওয়া উচিত ছিল, নাহলে আর 2-1 হাজার বাড়াই চাইতেন। ভালো থাকবেন। হ্যাঁ, কাকা, ছাগল কয়টা আনছেন? একসাথে না? আচ্ছা আচ্ছা। এই যে বড় ধরনের দুইটা খাসি আছে এখানে, মোটামুটি মিডিয়াম সাইজের খাসিগুলো বড়। এই যে একটা খাসি আর এই যে একটা খাসি। ওট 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 ওট। এই খাসিটা মোটামুটি হাটের মধ্যে, এই হাটের মধ্যে মোটামুটি বড়। আর এই যে একটা এক জোড়ার খাসি নিয়ে আসছে ওনরা। ভাই, দাম কত চাচ্ছেন খাসি? আপনি মালিক না? না, আচ্ছা আচ্ছা, উনি মালিক না, দাম বলতে পারবে না। এটাই হচ্ছে মূলত চরভদ্রাসন থানার মধ্যে হচ্ছে সব থেকে বড় ছাগলের হাট, সেইখানেই হচ্ছে এখন আসি। এখানে স্থানীয় এলাকার মানুষ, পাশাপাশি দূর দূরান্ত থেকে কেষ্টপুর, হাজীগঞ্জ এদিক থেকেও ব্যাপারী, ক্রেতা বিক্রেতারা আসছে এই হাটে। ভালো লাগতেছে গ্রাম বাংলার ঐতিহ্য হাট বাজার, সেই হাট বাজারের দৃশ্যটা তুলে ধরতে পেরে। কত দাম চাইলেন হুজুর? হুজুর কত চাচ্ছেন দাম? দাম কত চাচ্ছেন? 15,000। আপনার বাড়ির ছাগল, নিজেরা পুষছেন? এটা খাসি না? 15,000 দাম চাচ্ছে এই খাসিটার। আচ্ছা, আনুমানিক মাংস কয় কেজি হইতে পারে? পাটি না, খাসির মতোই তো দেখা যায় এটারে। এটা হচ্ছে মূলত পাটি। মাংস কয় কেজি হইতে পারে আনুমানিক? 13-14 কেজি। আচ্ছা আচ্ছা। দাম কেমন হচ্ছে হইতেছে আপনার ছাগলের? 8-9 না? আরেকটু হইলে ছেড়ে দিবেন? আশা আছে আরেকটু হওয়ার। হ্যাঁ,
যদি আমার সাংবাদিক সাহেব নেয় তাহলে 500 কমে পাবি না।
তো আপনার বাসা কি এই স্থানীয় এলাকায়? চাঁদপুর হচ্ছে এই এলাকার মধ্যেই চাঁদপুর না?
হ্যাঁ, একটু পাশ।
আচ্ছা আচ্ছা। আপনার নাম? হায়দার ভাই হচ্ছে চাঁদপুরে বাসা, সদরপুর থানা। হ্যাঁ, ভালো থাকবেন।
না,
হ্যাঁ, এটাই হচ্ছে মূলত ছাগলের হাট। এটা হচ্ছে চরভদ্রাসন থানার মধ্যে সব থেকে বড় ছাগলের হাট। আর হাটটা আমার পছন্দ হয়েছে এই জন্য, এটা হচ্ছে ছায়াযুক্ত জায়গায় আছে, গাছের নিচে। অনেক জায়গায় অনেক হাট মিলে, সেইখানে দেখা যায় যে রোদ্রে মানুষ অনেক কষ্ট করে, কিন্তু এইখানে রোদের তাপটা একটু কম আছে। গাছের নিচে থাকার কারণে তাপ কম লাগতেছে না, আপনারা ছায় দাঁড়ায় রয়েছেন। আর যদি হাট রোদ্রে মিলতো তাহলে তো রোদ্রের মধ্যে দাঁড়াই থাকা লাগতো।
বাইকে বাড়ি কোন জায়গা?
ফরিদপুরে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা ছাগল আনছেন ভাই? একটা খাসি না? আপনার নিজের বাড়ির পোষা খাসি? আপনার হচ্ছে নিজের বাড়ির পোষা খাসি, তার মানে গ্রাস্ত। কত দাম চাচ্ছেন এই খাসিটার?
দাম চাইছি 18,000, 17,000 বলে দিছি।
18,000 দাম চাইছেন, 17,000 লাস্ট হইলে ছাইড়ে দিবেন আপনি। দাম হইতেছে কেমন?
14-15।
14-15 চলতেছে। আচ্ছা, আরেকটা হইলে ছাইড়ে দিবেন না? যাক আলহামদুলিল্লাহ। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম।
মোহাম্মদ শফিকুল ইসলাম। বাসা কি এই স্থানীয় এলাকায়?
আমার বাড়ি সদরপুর।
সদরপুর থানা, মণিকোঠা। আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, এইখানে ভেড়াও আছে দুইটা। এই যে কাকার ভেড়া দেখাইলাম, ভেড়া দুইটা হচ্ছে 40,000 দাম চাইতেছে কাকা। 40,000 না কাকা? আর 40,000 টাকা দাম চাচ্ছে এই ভেড়া দুইটা। আর কাকা যেটা দাম এলো 35 দাম হচ্ছে সর্বোচ্চ। কাকা হচ্ছে ব্যাপারী মূলত। আর একটা ভেড়া উঠছে কোন জায়গা জানি দেখলাম। এই যে হচ্ছে আরেকটা ভেড়া নিয়ে আসছে বাচ্চা সহ কাকা। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? এই ভেড়ার বাচ্চা সহ নিয়ে আসছেন হাটে, টাকার প্রয়োজন এখন। হ্যাঁ, আসলে দুইটা বাচ্চা সহ নিয়ে আসছে ভেড়া দেখেন। এই যে বাচ্চা, ছোট ছোট বাচ্চা দুইটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে ভেড়ার বাচ্চা। এটা আসলে যারা শৌখিন মানুষ তাদের কাছে খুব ভালো লাগবে বাচ্চা দুইটা। কত দাম চাচ্ছেন কাকা?
ওরে বললাম তুমি এদিকে সব।
11,000 না? 11,000 টাকা দাম চাচ্ছে কাকা। আর দাম হইতেছে নাকি কাকা? কেমন দাম হয়?
6, 7, 8।
7-8 হাজার টাকা দাম হয়। হ্যাঁ, আপনার বাসা কি এই এলাকায়? কোথায় বাসা? চাঁদপুরে না? স্থানীয় এলাকায়। আপনি হচ্ছে গৃহস্থ, নিজের বাড়ির ভেড়া। আপনার বাড়িতে আরো ভেড়া আছে না? একটাই ছিল, বিক্রি করে দিতেছেন। আপনার নাম কি চাচা? শেখ হাসেম চাচা হচ্ছে ভেড়া বিক্রি করতে আনছে চরভদ্রাসন ছাগলের হাটে। ভালো থাকবেন। হ্যাঁ, এটাই হচ্ছে মূলত চরভদ্রাসন ছাগলের হাট। প্রচুর পরিমাণে ছাগল উঠছে। এই চরভদ্রাসন থানার মধ্যে হচ্ছে সব থেকে বড় ছাগলের হাট এটা। স্থানীয় এলাকা পাশাপাশি আশেপাশের এলাকা থেকে ক্রেতা বিক্রেতারা এই হাটে আসছে। ভালো লাগতেছে, গ্রাম বাংলার ঐতিহ্য হাট বাজারের দৃশ্য তুলে ধরতে পেরে আমার কাছেও ভালো লাগতেছে।